Good afternoon friends, Fatick Shiuli ব্লগে তোমাদের আবারও একটা স্বাগত জানিয়ে নতুন একটি দিন, নতুন একটি বিকেলবেলায় আজকে ভিডিওটি এখান থেকেই শুরু করলাম। তো দেখেই বুঝতে পারছো তোমরা সবাই যে কোথায় এসছি। হ্যাঁ, একেবারে ঠিক ধরেছো, আমি আজকে চলে এসেছি আবারও নার্সারিতে। তো এইখানে এত সুন্দর সুন্দর জবা গাছের কালেকশন আছে। তো আমি নিয়েছি, আমি কি কি নিয়েছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আগে পুরোটা দেখাই তোমাদেরকে ঘুরে ঘুরে, তারপর সব কিছু ডিটেলস জানাচ্ছি। তো আজকে না অনেকগুলো নতুন নতুন গাছ নিয়েছি। তো এইখানে দেখো রয়েছে, কি যেন নামটা বললো, ম্যান্ডিভুলা না কি একটা নাম বললো, যাই হোক আমি হয়তো সঠিকভাবে বলতে পারছি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই জানিও আমাকে। এইখানেই সেই গাছটি আছে, ওটা নিয়েছি, ওটার দাম নিল 120 টাকা। তো এখানে অনেক ভ্যারাইটির আছে, ওটার কালার অনুযায়ী দাম আছে বললো। সাদাটা বললো একটু কম দাম 100 টাকা, লালটা 120 টাকা, আর একটা যে রয়েছে পিঙ্ক সেটা বললো 140 টাকা। আর এইখানে আছে অ্যাডেনিয়াম। এত অ্যাডেনিয়াম দেখে আমার তো খুব ইচ্ছে করলো একটা নিতে, অবশ্যই একটা নিয়েছি। আমার কাছে এই অ্যাডেনিয়ামটা ছিল না, তো সেই জন্যই অ্যাডেনিয়ামটার প্রতি একটা অ্যাট্রাকশন অনেকদিন আগের থেকেই আছে। আর এইখানে একটা নিয়েছি, এটা কি বললো, কুরুশ নাকি, আমি সঠিক বলতে পারছি না। এই নামগুলো আমাকে ভালো করে আগে জেনে বুঝে তারপর অবশ্যই বলতে হবে। তো যাই হোক, এখন নিয়েছি, মোটামুটি বললাম। তোমরা যদি কেউ সঠিক জেনে থাকো অবশ্যই আমাকে জানিও কমেন্টে, তাহলে হয়তো আমিও, আমার নিজেরও ভালো লাগবে, আমিও জেনে যাব সঠিকটা। আর এটাও নিয়েছি, এটা হচ্ছে সাইকাস। এটার অনেক দিনের ইচ্ছে ছিল নিয়ে যাওয়ার বাড়িতে। তো আজকে বলতে পারো অনেক গাছ নেওয়া হয়ে গেছে, প্রায় নিয়েছি বোধহয় 10-12টা গাছ নিয়ে নিয়েছি। এখানে একটা নিয়েছি। তো চলো আমার মোটামুটি এরপর সব কিছু নিয়ে নেওয়া হয়েছে, এরপর বিল করি আর কত হলো দেখি, তারপর বাড়ি যাই। তো বাড়ি যাব বলতে আমি এখন টিউশন যাব, এই দিকেই তো আমার টিউশন। তো টিউশন থেকে ফেরার পথে এইসব গাছগুলো নিয়ে যাব। কিন্তু জানো তো এতগুলো গাছ আমি আজকে নিয়ে যেতে পারিনি, মানে নিয়ে আসতে পারিনি। এখানেও অনেকগুলো নিয়েছি, ইনডোর প্ল্যান্টগুলো এখানে আছে। তো সেই জন্য মিনুদির বাড়িতে, মানে আমি যেখানে টিউশন পড়তে যাই, মিনুদির বাড়িতে কতগুলো গাছ রেখে দিয়ে এসেছি, ওগুলো কাল নিয়ে আসবো। আর আজকে দেখো এগুলো নিয়ে এসেছি। তো এখন চলো সকালবেলায়, মানে আজকে হচ্ছে সকালবেলা, সকালবেলায় এখন ভিডিওটা এইখান থেকেই আবার পুরোটা তোমাদেরকে দেখাতে শুরু করছি যে কী কী গাছ নিয়ে এসেছিলাম। এইখানে সব পরপর গাছগুলো রয়েছে, যদিও এখনও প্রায় 4-5টার মতন গাছ আমার বললামই যে ওদের বাড়িতে রয়ে গেছে, ওগুলো আজকে নিয়ে আসবো, তারপর তোমাদের সাথে আবার অন্য কোনো একটা ভিডিওতে শেয়ার করব। তো এইখানে দেখো রাবার প্ল্যান্ট নিয়েছি একটা, জবা নিয়েছি দুটো, এগুলো হচ্ছে পুনে জবা। এখানে একটা লাল আছে আর একটা হলুদের মধ্যে ভিতরটা লাল। তো চলো এইখানে ছাদে আমি এখন কাজ করতে শুরু করে দিই। এরপর এই হচ্ছে আমার গাছগুলি, তাও তো কতগুলি গাছ বাকি আছে। তার আগে তোমাদেরকে আকাশটা একবার দেখায়। আজকের ওয়েদারটা না বেশ সুন্দর, মানে বর্ষার হালকা হালকা মেঘ রয়েছে আকাশটিতে, আর হালকা জাস্ট একদম মৃদুমন্দ বাতাস বইছে, সেটাও বেশ ভালো। ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, কিন্তু গরমটা রয়েছে, গরমটা কমছে না। যাই হোক, বৃষ্টিটা পড়লে হয়তো ঠান্ডা হবে। আর এখন চলো সব গাছগুলো দেখাই তোমাদেরকে, আর তারপর যেটার মূলত আজকের ভিডিও সেই পুরোপুরি মেন ভিডিওতে আজকে চলে আসি। তো আজকের মেন ভিডিও হচ্ছে স্নেক প্ল্যান্ট। তো তার আগে চলো একবার দেখিয়েই দিই তোমাদেরকে। এই হচ্ছে জবা গাছ, দেখো এটা হচ্ছে লাল কালারের জবাটা।
আর এইখানে আছে ওই যে বললাম কুরুশ গাছ, সেই কুরুশটা, এটাও লাল লাল কালারের ফুল বা অথবা সাদা সাদা কালারের ফুল হবে। আর এইখানে আছে ওই হলুদ জবাটা, এখানে অনেকগুলো কুড়িও এসছে জানো তো। আর এইটা হচ্ছে রাবার প্ল্যান্ট। এই আমার একটা রাবার প্ল্যান্ট আছে, সেটা হচ্ছে কালো টাইপের, আর এটা নিলাম সবুজ টাইপের। এই রাবার প্ল্যান্টটা মানে আমার রাবার প্ল্যান্টের প্রতি বরাবরই ঝোঁকটা একটু বেশি। আর এটা হচ্ছে একটা স্নেক প্ল্যান্ট নিয়েছি গোল মতন ছোট্ট দেখে। আর এখানে আছে করবি, করবি গাছটা আমার ছিল না, করবি গাছটারও ইচ্ছে ছিল, করবি গাছটা নিয়েছি। আর এইখানে রয়েছে অ্যাগ্লোনিমা। অ্যাগ্লোনিমাটা আমার আগে ছিল, কিন্তু যাই হোক ওটা এখন আর নেই, আমার মারা গেছে গাছটা, অতিরিক্ত জল দেওয়ার ফলে হয়তো হতে পারে। তখন তো প্রথম প্রথম ছিল, বুঝতাম না এত কিছু। আর এটা হচ্ছে হোয়াইট রাজা, তো এর পাতাগুলি কিন্তু বেশ সুন্দর। আর এইটাই হচ্ছে সেই ম্যান্ডিবুলাটা, এটা হচ্ছে মূলত লতানো গাছ। তো এটা ভাবছি ব্যালকানিতে রেখে ওই যে সিঁড়ির রেলিংগুলো হয় সেই রেলিংয়ের মতোতে বেঁধে দেবো, তাহলে বেশ সুন্দর ওপরের দিকে উঠে যাবে। আর এইটা হচ্ছে অ্যাডেনিয়াম, এই অ্যাডেনিয়ামের ফুলটা হচ্ছে কালচে লাল টাইপের। তো এই হচ্ছে আমার কয়েকটি গাছ যেগুলো আমি এনেছিলাম সেগুলো দেখালাম। তো চলো এরপর আজকে তোমাদের সাথে যে ভিডিওটি আমি শেয়ার করব সেটা হচ্ছে স্নেক প্ল্যান্ট। তো চলো সেটা নিয়ে আসি। এই হচ্ছে আমার স্নেক প্ল্যান্ট। তো এই স্নেক প্ল্যান্টটি আমি এনেছিলাম কয়েকদিন আগেই নার্সারি থেকে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর লম্বা লম্বা সবুজ সবুজ পাতা। তো এই স্নেক প্ল্যান্ট আমার এত ভালো লাগে, বলতে পারো কতগুলো পছন্দের গাছের মধ্যে এই স্নেক প্ল্যান্ট হচ্ছে আমার খুব পছন্দের। আর এই স্নেক প্ল্যান্টটি সবার কাছেই কিন্তু খুবই অ্যাট্রাকটিভ, কারণ এর যে লম্বা লম্বা পাতা সেগুলো কিন্তু সবাইকেই খুব আকর্ষণ করে। আর এইটা হচ্ছে গোল টাইপের, এটা যেটা বললাম যে আজকে নিয়ে এসেছি, মানে গতকাল নিয়ে এসেছি। তো এটা হচ্ছে গোল টাইপের ছোট্ট মতন হয়। স্নেক প্ল্যান্টের অনেকগুলো প্রজাতির হয়। তো আমার কাছে দেখো আগের থেকে একটা আছে, সেটা তোমাদেরকে দাঁড়াও দেখাই। এইটা হচ্ছে টবে রাখা ছিল, এটা অনেক দিন প্রায় হতে গেল এক বছর। তো এইটার পাতাগুলো না ইঁদুরেই বলো না কাঠবিড়ালি আমি ঠিক বলতে পারছি না, মানে বুঝতে পারি না যে কখন কখন পাতাগুলো খেয়ে দেয়। তো মোটামুটি অনেক দিন আগেই খেয়েছে, কিন্তু এখন আর খায় না, হয়তো ইঁদুরেই হবে বোধহয়, বা হয়তো কাঠবিড়ালিও হতে পারে। তো পাতাগুলো খেয়ে দিয়েছি, কিন্তু তাও আমি ওটা ফেলে দিইনি, ওটা ওইভাবেই রেখে দিয়েছি যত্ন করে। ওটাও কিন্তু বেশ সুন্দরই গোল টাইপের ওটা। আর চলো আমি একটা টব নিয়ে নিয়েছি, এটা হচ্ছে দেখো খুব সুন্দর একটা ডিজাইনার টব। তো সেই টবেই আমি এরপর এই স্নেক প্ল্যান্টের যে ছোটো মতনটা সেটা রেডি করব। আর এটার আমি মাটি রেডি করা আছে, অর্ধেকটা মাটি আমার ফিল আপ করা আছে, নিচে পাথরকুচি আছে, শুকনো পাতা দেওয়া আছে, মাটি দেওয়া আছে। সেই মাটিটাও আমার একদম তৈরি করা, তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে সব টবেই আমার ভর্তি করা আছে মাটিটা, যেটা এক্সট্রা হয়ে গেছিলো বলেছিলাম যে টবে ভর্তি করে রেখে দিয়েছি। তো চলো এরপর ভালো করে গ্রো ব্যাগ থেকে ওই গাছটিকে ছাড়িয়ে নিই। তো এই গাছটি আমি কালকে ব্যাগে করে অনেকগুলো গাছ নিয়ে এসেছিলাম, তো তার জন্য একটু হেলে গেছে, যদিও কোনো অসুবিধা নেই, এরা যখন সেট হয়ে যাবে তখন ঠিক নিজের মতন বেরিয়ে চলে আসবে, কোনো অসুবিধা নেই। তো এরপর বলি যে স্নেক প্ল্যান্ট হচ্ছে কিন্তু খুবই একটা সুন্দর গাছ, যেটাকে আমরা সাধারণত বাড়িতে সাজানোর কাজে ব্যবহার করে থাকি। এটা হচ্ছে এমনই একটা গাছ যেটার এই পাতাগুলো সুন্দর সুন্দর, এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তাই যদি কোথাও গাছ দিয়ে সাজাবো বলো বাড়িটা, সেটা কিন্তু অবশ্যই ফার্স্ট চয়েস কিন্তু অবশ্যই স্নেক প্ল্যান্ট। আর স্নেক প্ল্যান্ট হচ্ছে এমন একটা গাছ, সেটার কিন্তু খুবই লো মেনটেন্যান্সই হয়ে যায়, মানে এটার জন্য একদমই কোনো কষ্ট করতে হয় না। যারা হয়তো সময় পাও না, বিজি ওমেন বলতে পারো যারা, তারা কিন্তু অবশ্যই আগে চুজ করবে স্নেক প্ল্যান্ট, কারণ এটার জন্য জল দেওয়ার কোনো ঝামেলা নেই। মোটামুটি 10 দিন পর পর জল দিলেও চলে, 10 দিন কি আরও বেশি দিন পরও যদি জল দাও কোনো অসুবিধা নেই। মানে স্নেক প্ল্যান্ট সহজে মরে যায় না, জল না পেয়েও এরা খুব সুন্দর ভালোই থাকে, কোনো অসুবিধে নেই। মানে জল দিতে যারা ভুলে যাও তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, তারা এই স্নেক প্ল্যান্ট সুন্দরভাবে ঘরে প্রতিস্থাপন করতে পারো। আর হয়তো যাদের বাড়িতে কোথাও রোদ আসে না, এমনও তো অনেক বাড়ি আছে যেখানে হয়তো বাড়ির মধ্যে অত রোদটা আসে না, তারা ফার্স্ট চয়েস করবে অবশ্যই স্নেক প্ল্যান্ট। কারণ স্নেক প্ল্যান্টে রোদের দরকার হয় না, যেখানে একদমই কম হাওয়া বাতাস যায়, মানে কম লাইট যায়, সেখানে সুন্দর করে রাখতে পারো। এই গাছটি একদম সুন্দরভাবে রয়ে যাবে, খুব সুন্দর গ্রো করবে, কোনো অসুবিধা নেই। তো সেই জন্য এই গাছটি হচ্ছে প্রত্যেকটা বাগানির কাছে সুন্দর, কারণ এই সুবিধাগুলির জন্য হচ্ছে এটা খুবই ভালো একটি গাছ। তো এটা দেখো, আমার কথা বলতে বলতে এটা প্রতিস্থাপন করা হয়ে গেছে। একটু ভালো করে মাটিটা ভালো করে চেপে চেপে সেট করে দিলাম। আর হচ্ছে এরা কিন্তু জলটা ওই যে বললাম কম দেবে, এর কারণ হচ্ছে এরা কিন্তু জল একদম পছন্দ করে না। তো সেই ক্ষেত্রে মাটিটা অবশ্যই চেক করে জল দেবে, কারণ মাটিটা একদম শুকিয়ে গেলে তবেই জল দেবে, না হলে কি বলো তো এর গোড়া কিন্তু পচে যাবে, গাছটিও কিন্তু মারা যাবে। আর এরপর চলো এই গাছটার জন্য একটু বড় সাইজের টব নিয়েছি, যেরকম সাইজের হবে সেরকম সাইজের টব নিতে হবে অবশ্যই। তো এখানেও আমার মাটি রেডি করা আছে। তো চলো এটাও খুব সুন্দর গ্রো ব্যাগ থেকে ছাড়িয়ে এটাও আমি প্রতিস্থাপন করে দিই। এরপর আসি এর গুণের কথায়। এর গুণের কিন্তু তুলনা নেই, কারণ এটি হচ্ছে একদম ন্যাচারাল এয়ার পিউরিফায়ার একটি গাছ। এটি খুব সুন্দর অক্সিজেন সরবরাহ করে, অক্সিজেন দেয়। কারণ এই গাছটি যদি আমি এখন ঘরের ভিতরে রাখি, আমাদের ঘরে তো অনেক দূষিত পদার্থ থেকে থাকে, তো এই কারণেই এই গাছটি আমাদের বাড়িতে রাখলে আমাদের বাড়ির সমস্ত কিন্তু দূষিত যে গ্যাস সেটাকে কিন্তু এটি শোষণ করে এটি অক্সিজেন সরবরাহ করে, ফলে আমাদের বাড়ির পরিবেশটিও কিন্তু খুব সুন্দর বজায় থাকে। আর কি বলছো এর খাবারের কথা? হ্যাঁ, অবশ্যই খাবারের কথাও বলছি। খাবার হচ্ছে প্রায় 4 থেকে 5-6 মাস পর পর এর খাবার দিলে যথেষ্ট, কারণ এই খাবারও খুব একটা পছন্দ করে না। তবে হ্যাঁ, 4-5 মাস পর পর লিকুইড যে তরল সার সেটি অবশ্যই প্রয়োগ করতে পারো তোমরা। আর কোথায় রাখবে বলছো তাই তো? হ্যাঁ, কোথায় রাখবে সেটাও বলি। প্রথমেই বললাম যে এটি বাড়ির মধ্যেই রাখতে পারো, কারণ এটি একদম পুরোপুরি ইনডোর প্ল্যান্ট। তাছাড়াও বাইরেও রাখতে পারো, ব্যালকনিতে রাখতে পারো। বাইরে রাখলে কি হয়, যেটা প্রখর সূর্যের তাপ সেটা হয়তো এরা নিতে পারে না, তখন হয়তো পাতাগুলি কেমন কেমন হয়ে যায়। না হলে এটা বাইরে রাখলেও কোনো অসুবিধা নেই, বাড়ির ভেতরে রাখলেও তো একদমই কোনো অসুবিধা নেই। তো এটা নিয়ে বুঝতেই পারছো যে এই গাছটির কোনো সমস্যা নেই।
প্লাস এটার থেকে আমরা এত বেনিফিট পাচ্ছি, তাহলে এই গাছটি কতটা আমাদের জন্য হেল্পফুল বুঝতে পারছো এরপর। তো সেই জন্যই বলবো তোমাদের সবাইকে, তোমরা সবাই বাড়িতে এই গাছটি লাগিও, ছাদ বাগানেই বলো, ব্যালকনিতে বলো, বাড়ির ভেতরে বলো, যার কাছে যতটুকু জায়গা আছে ততটুকুর মধ্যে কিন্তু এই স্নেক প্ল্যান্ট অবশ্যই তোমরা লাগিও। তো চলো তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম, আর সব কিছু শেয়ার করতে করতে আমার সব কাজও রেডি হয়ে গেল। তো এইখানে দেখো তিনটে রাখা রয়েছে, আমি দুটো আজকে প্রতিস্থাপন করলাম, একটা লম্বা একটা গোল, আর একটা আমার কাছে অলরেডি ছিল। তো এরপর কি করব, হ্যাঁ অবশ্যই এরপর এটাতে জল প্রয়োগ করব। যেদিনে প্রথম প্রতিস্থাপন করব সেদিন একই রকমভাবে ভরপুর জল দিতে হবে, আর তারপরে কিন্তু আমাকে মাটি চেক করে করে জল দিতে হবে। একদম জল বেশি দিয়ে দিলে কিন্তু একদম চলবে না, এরা জল একদম পছন্দ করে না। তো চলো এরপর জলটা নিয়ে আসি আগে, তারপর জল একদম ভরপুর করে দিয়ে দিই। আর অবশ্যই এটা আমি বাড়ির ভেতরেই রাখবো, ইনডোর হিসেবে রাখবো। একটা রাখবো ব্যালকনিতে আর দুটো রাখবো সিঁড়িতে আপাতত। তারপর এটার এখন ব্যবস্থা করা যাবে। এখন আপাতত ব্যালকনিতে আর সিঁড়িতে রাখি। এমনিতেই যখন প্রতিস্থাপন করা হয় তখন তো এমনিতেই বাড়ির মধ্যেই রাখতে হয়, মানে একটু শেডে রাখতে হয়, বাইরে রাখলে চলবে না। তো চলো পাতাগুলোকেও একটু ক্লিন করে দিই, কারণ পাতাগুলোতে বালি কাদা হয়ে গেছে, তো পাতাগুলো একটু ভালো করে জল দিয়ে মুছে দিই। আর হ্যাঁ, এরপর যখন পাতাগুলো নোংরা হয়ে যাবে না তখন একটু কটন দিয়ে ভালো করে পরিষ্কার করে দেবে, জল বারবার কিন্তু প্রয়োগ করবে না, কারণ এরা বললামই বারবার বলছি জল পছন্দ করে না। এইভাবে আমি এখন জল দিচ্ছি, কিন্তু তোমরা কিন্তু বারে বারে জল দিও না, কটনে করে এটা একটু মুছে ভালো করে দেবে, তাহলেই খুব সুন্দর থাকবে। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, আর অবশ্যই যত পারবে শেয়ার করবে তোমার বন্ধুদের সাথে যারা ছাদ বাগান করছে তাদের সাথে অবশ্যই, তাহলে তাদের অনেক উপকারে লাগবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি ভিডিওতে। তো চলো আজকের মতন টাটা।